হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gkmridul, welcome to my another birds video. তো আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে, আমাকে এর আগে অনেকে কমেন্ট করছে ভিডিওতে যে হচ্ছে গিয়ে আপনাদের আমি পাখিটা কোথা থেকে নিছি এবং মোহাম্মদপুর কার কাছ থেকে নিছি সেটা জানার জন্য। তো সেটাই বলবো আজকে। তো অনেককে আমি কমেন্টে বলছিলাম যে আমি জানাই দিব। তো আমি ওনার সাথে যোগাযোগ করলাম, উনি বললো যে ওনার ফেসবুক আইডি বা ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে। তো ওনার কাছ থেকে যেহেতু পারমিশন পাইছি, এখন আমার দিতে কোনো সমস্যা নেই। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আমি কার কাছ থেকে এবং কোথা থেকে নিচ্ছি পাখিটা। আমি সেটা জানাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে কিছু বলি, যেমন আমি পাখিগুলোর এখানে লক লাগাইছি, কারণ ওরা মানে এই গেট খুলে ফেলতে পারে, এই জন্য এই লকগুলো লাগাইছি। তো আপনারা যেন কোন পাখি পালেন বা টিয়া পাখি জাতীয় যেই পাখিগুলো পালেন তাদের জন্য আপনারা এই কাজটা করবেন। তো এখন সকালবেলা ওদের খাবার দেওয়ার সময় সেই খাবার আমার এই খাবারগুলো ওদেরকে ছেড়ে দিতে হয়। ওরা এই ছোট খাবারগুলো একদমই খেতে চায় না, ওরা ম্যাক্সিমাম টাইম এই বড় খাবারগুলো খেয়ে রেখে দেয়। তো কালকে আমি হাটে গেছিলাম মূলত এই ছোট খাবারগুলো খাওয়ার জন্য এরকম পাখি কিনতে। তো ডায়মন্ড ডাভ কিনছিলাম, কিন্তু ডায়মন্ড ডাভ কেনার পর জানতে পারলাম যে ওরা কাউন্ট খায়, ওরা এই চীনাটা কম খায়, তো এটা আসলে আমার লাভ হবে না। তো এখন হয়তো বা বাজিগার জেপি যেটা বাজিগার বা হচ্ছে গিয়ে লাভবার্ড এই টাইপের কিছু কিনতে হবে। তো দেখা যাক কি হয়। আর ওরা অলরেডি ব্রিডিং মোডে চলে এসেছে, দেখান এই যে এখানে ওরা এই যে লক এগুলো কিনছি, যেহেতু এগুলো ঝামেলা কম। তো অলরেডি ওরা এখন ব্রিডিং মোডে আছে। এই যে আমার পাখি, ওরা বক্সে আলহামদুলিল্লাহ আসা যাওয়া শুরু করছে। আর এই যে বক্স, যেটা বলছিলাম যে আপনাদেরকে যে ওরা অলরেডি বক্সে আসা যাওয়া শুরু করছে। এই যে পাইনাপেল কোনো যেটা আমার আলহামদুলিল্লাহ ও এখন বক্সেই থাকে ম্যাক্সিমাম সময়। তো যারা পাখি চেনেন বা জানেন তারা আমাকে একটু বলবেন যে এদের রেড ফ্যাক্টরটা কি ডাবল রেড ফ্যাক্টর কিনা। আমি যতটুকু জানি যে ডাবল রেড ফ্যাক্টর এটা। আলহামদুলিল্লাহ কালকে খুব সুন্দর একটা গোসল দিছে ওরা মাশাআল্লাহ। ওদেরকে যে পানি খাবার পানি দিছিলাম সেই খাবার জন্য। আমার এখানে একটা খাঁচা খালি আছে, এই খাঁচার জন্য আসলে মূলত পাখি নিয়ে আসবো। আর আমি বক্সের মধ্যে ওদেরকে কি দিছি সেটা দেখাচ্ছি।
আমি ব্রিডিং বক্সের মধ্যে এগুলো দিয়ে দিছি, তো ওরা নিজেদের মতন করে একটা ডিম পাড়ার জন্য ঘর তৈরি করে ফেলছে। আমি গেট খুলে দেখছিলাম, তো এখন বক্সটা খুলবো না, কারণ ওরা ডিস্টার্ব ফিল করতে পারে। ওদেরকে এখন পানি দেওয়া দরকার। আর অবশ্যই আপনারা এই টাইপের পাখিগুলো যদি পালেন তাহলে অবশ্যই আপনারা ফুটানো পানিটা ব্যবহার করবেন। এখন পানি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, এখন পানি দিব আলহামদুলিল্লাহ। কারণ আপনি এত দাম দিয়ে পাখি কিনতেছেন অথচ আপনি তাদেরকে ভালো পানি দিতেছেন না, কলের পানি দিতেছেন, এটা খুব ভুল করবেন। আমার প্রথম অবস্থায় আমি প্রথম থেকে যদি এই পানি দিছি, কিন্তু হয়তো বা পানিটা শুট করেনি। আর ওদেরকে ব্রিডিং এর সময় পর্যাপ্ত পরিমাণের সবজি দিবেন বা ফল ফ্রুট যেটাই হোক দিবেন। আমি ওদেরকে ডিম সিদ্ধ করে গাজর, আপেল, তারপর হচ্ছে গিয়ে পেয়ারা, এই যে পানি দিচ্ছি, পানি আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করে দিচ্ছে। আসলে পাখিগুলো একটু দাম নিছে আমার কাছ থেকে, কিন্তু দাম নিলে কি হবে, একটা জিনিস কালকে আমি ভিডিওতে যারা দেখেন ভিডিওতে বলছি যে হচ্ছে গিয়ে পাখি মনের মতন হতে হবে। পাখি জিনিসটা এমন যে পাখি মনের মতন না হলে মানে ভালো লাগে না। তো এক হাজার টাকা পাঁচশো টাকা এটা আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে গিয়ে পাখি মনের মতন হয়েছে কিনা। আমার এই পাখিগুলো দাম বেশি নিছে কি নেয় নাই সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে পাখিগুলো আমার মনের মতন, কারণ পাখিগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ এবং সুস্থ পাখি, এটা হচ্ছে কি ফ্যাক্ট। ওদেরকে এখন আমি হচ্ছে গিয়ে খাবারটা দিছি সকালবেলায়, ওরা মানে এমন পরিমাণ চিল্লাচিল্লি করে। আর হচ্ছে গিয়ে ওদের জন্য রাত্রেবেলা ছোলা ভিজায় রাখি, এই ছোলা, এই ছোলাগুলাই আমি হচ্ছে গিয়ে ওদেরকে, আর হচ্ছে গিয়ে কাঁচা ছোলা যেটা আপনারা চাইলে গমটাও দিতে পারেন, আমি গমটা এখন পর্যন্ত দিই নাই, কারণ গমটা এখনো মানে যেহেতু আমি এই ব্যাপারে নতুন, গমটা দেওয়া ঠিক হবে কিনা আমি জানি না, এটা আরো অভিজ্ঞতা হই তারপরে আমি গমটা ভিজিয়ে দিব। আর ওদের জন্য ডিম রেখেছি, ওদেরকে ডিমও দিব। এইভাবেই আমার পাখি পরিচালনা মানে পরিচালনা করতেছি আপাতত। এই যে এখানে যদি এখন ওদেরকে তুলে যে আসো, নাও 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 নাও, হ্যাঁ খাও, মাশাআল্লাহ দেখেন, খাও খাও। মানে ওরা ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে আছে। এই যে ওদেরকেও যদি দিই দেখেন ওরাও এভাবেই নিবে। আসো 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 আসো, ওরা একটু আমি সরে যেতে হবে, নাহলে ওরা একটু লাজুক টাইপের। আসো, নিয়ে যাও নিয়ে যাও। ওই যে দেখেন, হ্যাঁ ও এখন ওটা নিয়ে ফেলে দিবে, আর নাহলে পায়ের মধ্যে নেবে। আর ওকে যদি দিই, ও দেখেন সুন্দর পায়ের মধ্যে নিয়ে নেবে। দেখেন এটা ও পায়ের মধ্যে নিয়ে নেবে। ওদের স্বভাব চরিত্রগুলো আমার মুখস্থ হয়ে গেছে। দেখেন এখন ও এখন পায়ের মধ্যে পায়ের মধ্যে নিয়ে নিছে, দেখেন। আর ও করেছে কি, ফেলে দিছে। উপরেও একজন আছে যে নাকি এরকম পায়ের মধ্যে নিয়ে খেয়ে নেয়, আর এখানে হচ্ছে গিয়ে একজন আছে পায়ের মধ্যে নিতে পারে না, কোনো কিছু খেতে গেলে ফালায় দেয়। দেখেন মাশাআল্লাহ, তো এই জিনিসটা খুবই কিউট লাগে। এই যে আরেকজন অপেক্ষা করতেছে যে একটা দিছি, ওকে তোমাকে আবার দিচ্ছি, ওয়েট, এ নাও। হ্যাঁ মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই, আসলে এইসব জিনিস মানে মাশাআল্লাহ না বললে কিছুই হয় না, কিন্তু তারপরেও মাশাআল্লাহ বললে নিজের একটা শান্তি লাগে। কমেন্টে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর ওদেরকে আর একটু বেলা হলে আমি ইয়েটা দিব, ডিমটা কুচি করে দিব, আর হচ্ছে গিয়ে সাথে গাজর বা সবজি যেটাই থাকুক না কেন সেটা দিব। তো এই হচ্ছে গিয়ে ওদের আমার পরিচালনা। আর হচ্ছে গিয়ে যেটা পাখি কোথা থেকে নিচ্ছি, এবার পয়েন্টে আসি। পাখি নিচ্ছি হচ্ছে গিয়ে মোহাম্মদপুর একটা আপুর কাছ থেকে। আপুর ফেসবুক আছে হচ্ছে গিয়ে ইলমা হক, ইলমা হক। আর ওনার নাম্বারটা আমি হচ্ছে গিয়ে দিয়ে দিব ওই পাশেই, যদি ওনার অবজেকশন না থাকে। যদি আমার খুব খেয়াল আসতেছে না, উনি আইডির কথা বলছিল মনে হয় দিত, ওনার পেজও আছে একটা। তো প্রোফাইল পিকচারের মধ্যে দেখবেন যে ম্যাকাও পাখি নিয়ে, দুটো ম্যাকাও পাখি নিয়ে সে বসে আছে। ওই আইডিটাই হচ্ছে গিয়ে মানে আমি ওনার কাছ থেকে নিছি পাখিগুলো উইথ ডিএনএ কার্ড সহ। তো এই পর্যন্ত আমার পাখির আপডেট ছিল আলহামদুলিল্লাহ। তারপরে একবার আপনাদেরকে ব্রিডিং বক্সটা ভিতরে দেখাই দিই। দেখেন ওরা অলরেডি এটা দিছিলাম আমি মাঝখানে, ওরা ওদের মতন করে একটা প্লেস তৈরি করে নিছে আলহামদুলিল্লাহ। দেখছেন, লাগাই দিই, সরি ডিস্টার্ব করার জন্য। তো আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।